কোথাও কোনো দিশা নেই। কেন আমি বলছি পয়েন্ট ধরে ধরে। চাকরির প্রসঙ্গটা ওখানে বলা হলো, একটা কথা বলা হয়নি। গত বাজেটের তুল্যমূল্য বিচার করলে মুখ্যমন্ত্রী বিগত বাজেটে বলেছিল পাঁচ লক্ষ চাকরির আমি প্রভিশন রাখলাম, সেই চাকরি নিয়ম হচ্ছে পরের বাজেটে আগের বাজেটের সাপ্লিমেন্টারি সাকসেসটাকে দেখানো হয়, ঘাটতিটাকে দেখানো হয়। এবার সেটা কিন্তু করা হয়নি। সরকার পাঁচ লক্ষ চাকরি কোথায় দিল বিগত ইয়ারে সেটার দিশা একটা কথা বলেনি। এবার কোথায় কোথায় দেবে, তারা স্থায়ী না অস্থায়ী, নাকি তারা ওই যে একশো দিনের কাজগুলোও তো সরকার দেখায় চাকরি পার্ট হিসেবে ঢুকে গেছে। আরেকটা ইন্টারেস্টিং দেখো, মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্সের সময় বলেছে আমরা স্বাস্থ্যসাথী ন কোটি পরিবারকে স্বাস্থ্যসাথী দিয়েছি। আচ্ছা অনির্বাণ, ন কোটি মানে আমি গড়ে ধরে নিলাম একটা পরিবারে তিনজন করে সদস্য, তাহলে কত লোককে স্বাস্থ্যসাথীর আওতায় আনলেন তিনি? এটা কিন্তু মুখ্যমন্ত্রীর প্রেস।
সাতাশ কোটি, সাতাশ কোটি।
রাজ্যের জনসংখ্যা কত? আমি বলছি এই যে কথাগুলো। আরেকটা জিনিস, উত্তরবঙ্গের উন্নয়নের মানিটারি ফান্ডে বিগত বামেদের সময় উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের হেডে একটা টাকা রেখে দিয়ে বাকি বাজেটটার প্রভিশন শুরু হতো, এটা ডিক্লেয়ার করা হতো যেহেতু ওটা প্রান্তিক এলাকা। আমি বলছি তোমাকে, শুধু দার্জিলিংয়ে এই সরকার পনেরোটি জনজাতি উন্নয়ন বোর্ড করেছে, আরো নমশূদ্র মতুয়া বোর্ড করেছে, আরো ট্রান্সজেন্ডার রূপান্তরকামীদের জন্য উন্নয়ন বোর্ড করেছে। এই বোর্ডগুলো কি হাওয়া খেয়ে বাঁচবে? একটা কথা বলা হয়নি, আমি বারবার বলছি তোমাকে।